বলেন কেয়ামতের দিবসে যখন মানুষ প্রতিটি আমলের প্রতিদান দেখতে পাবে তারা জিকিরের চেয়ে বেশি সোয়াব আর কোনো কিছুতে দেখতে পাবে না এবং মানুষ তখন আফসোস করে বলবে জিকিরের চেয়ে সহজ আর কি বা ছিল সত্যি ভেবে দেখুন আর কোন আমল আছে যা আপনি শুয়ে বসে দাঁড়িয়ে চলাফেরার সময় কাজের ফাঁকে সহব অবস্থায় করতে পারবেন হয়তো কাজটা এতটা সহজ বলেই আমরা অনুধাবন করতে পারছি না এর পুরস্কার কতটা বিরাট অথচ একভাবে চিন্তা করলে আমাদের গোটা অস্তিত্বের উদ্দেশ্যই হল জিকের কারণ জিকের হল আল্লাহকে স্মরণ করা তার নৈকট্য লাভ করা বান্দার জন্য তার রবের নৈকট্য লাভের চেয়ে উত্তম কাজ আর কি হতে পারে রমাদান মাসের শেষ প্রান্তে এসে আমরা যেন দৈনিক দিকের একটি অভ্যাস করে তুলতে পারি যা আমরা রমাদানের পরেও চালিয়ে যাব